কথা বলার জন্য অনুরোধ করছি প্রথমত অনেকেই চেনেন আমি দেখছিলাম বিষয়টা হচ্ছে যে আমি এত গরম গরম বক্তৃতা দিতে পারি না আমার পিডিও আপনারা দেখেছেন মুশকিলটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এখন হৃদয় সম্রাট হয়েছেন এবং এই কাঁথিতেই আমি দু বছর আগে এখানে একটা সভা করে গেছিলাম আ নব সুসম্মানীয় সম্বোধন আপনারা এটা প্রতিবাদ সবাই বিষয়টা হচ্ছে যে সুবেন্দ্র অধিকারী বা বিজেপি এক আওয়াজ তুলেছে জাগো হিন্দু জাগো কিন্তু আমি একটা হিন্দুকে জাগতে দেখিনি কিন্তু এখানে হাজার হাজার মুসলিমকে জাগতে দেখেছি সারা বাংলাদেশে সারা ভারত জুড়ে কারণ এরা হিন্দুদের জায়গাতে আসেনি এরা মুসলিমদের জায়গাতে এসেছে সুবেন্দ্রকে ধন্যবাদ সুবেন্দ্র অমৃতশা নরেন্দ্র মোদী ধন্যবাদ জানাই আমি এরা হিন্দু জাগো করতে করতে কখন যে মুসলিমদের জাগিয়ে ফেলেছে এরা নিজেরাও বুঝতে পারেনি হিন্দু হিন্দু কি কি করে করে এখনো বর্ধমানের কেতুগ্রামে দেড়শোটা নিচু জাতের পরিবার দাস মন্ডল বিশ্বাস তাদেরকে গত সাড়ে তিনশো বছর তারা মন্দিরে ঢুকতে দেন না সেখানকার ঘুষেরা আর যারা ওখানে বিজেপির বড় বড় নেতা নদীয়ার দেবগ্রামে সেখানে একশো পরিবার হিন্দুকে ওখানকার উচ্চ বর্ণের হিন্দুরা কয়েকশো বছর ধরে মন্দিরে প্রবেশ করতে দেয় না জাগো হিন্দু জাগো সেখানকার হিন্দুদের আমি জাগিয়েছি গ্রাম দেবগ্রামে হিন্দুদের আমি আমাদের বন্ধুদেরকে পাঠিয়ে তাদেরকে দিয়ে সুপ্রিম কোর্টে হাই কোর্টে কেস করিয়েছি তারপরে গিয়ে প্রশাসন দিয়ে অর্ডার দেওয়ার পরে তারা এখন মন্দিরে ঢুকতে পারে হিন্দুদের এখনো জাগাতে পারেনি আর পারবেও না কারণ সাড়ে ছ হাজার ভাগ রয়েছে হিন্দু ধর্মে যদি হিন্দু হিন্দু ভাই ভাই হতো তাহলে আজকে সবার আগে রাম রাজ্য সেখানে প্রতিদিন দলিত লোকেদেরকে পিটিয়ে মারা হয় গুলি করে মারা হয় তাদের নারী শিশুকে ধর্ষণ করা হয় এবং খোঁজ নিয়ে দেখবেন প্রতিটা ক্ষেত্রে উচ্চ বর্ণের ওই বিজেপি আর এস করা লোকগুলো যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয় আগে উত্তর প্রদেশকে নাম রাজ্য বানিয়ে দেখা সেখানে প্রতিটা মানুষকে যাতে সেখানকার মন্দির মসজিদে বা যে কোনো জাতের মানুষ যাতে সবাই গলা মিলিয়ে মন্দিরে প্রবেশ করতে পারে সেই অধিকারটাকে আদায় করে দেখা। এখনো কোনো ওই সমস্ত এলাকায় কোনো নিচু জাতের কোনো মেয়ে কোনো উঁচু জাতের ছেলের সাথে যদি পালিয়ে যায় বা বিয়ে করে পুরো ফ্যামিলিকে জ্বালিয়ে দেওয়া হয় হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু জাগো হিন্দু জাগো সত্যি বলছি হিন্দুদের জাগা উচিত হিন্দু একটা হিন্দুত্ব আমরা শিখব বিজেপির কাছ থেকে নয় আমাদের কাছে হিন্দু অনেক মহাপুরুষ রয়েছেন ভারতবর্ষে সব থেকে নাম করেছেন সারা বিশ্বের কাছে হিন্দুত্ব প্রচার করে তার নাম স্বামী বিবেকানন্দ আমরা তার কাছ থেকে শিখবো সেই বাঙালি মনীষীর কাছ থেকে হিন্দুত্ব শিখবো আমরা বিজেপির কাছ থেকে ওই রামনবমীর সময় হনুমান জয়ন্তীর সময় ডিজে বাজিয়ে মসজিদের সামনে নাচ করা ওই হিন্দুত্ব শিখব না ওই হিন্দুত্ব বিবেকানন্দ শেখায়নি ওই হিন্দুত্ব রামকৃষ্ণ শেখায়নি ভারতবর্ষে কোন ধর্মগুরু ওরকম হিন্দুত্ব শেখায়নি যে মুসলিমদের মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে লুঙ্গি ডান্স করতে হবে কোন ধর্মগুরু শেখায়নি ভারতবর্ষে আমরা ওই হিন্দুত্ব মানি না ওটা বিজেপি আর এস এস এর রাজনীতি ওটা হিন্দুত্ব নয় হিন্দুত্ব স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ দেব এরা হিন্দুত্ব শিখিয়েছে আমাদের ফলে এই যে রাজনীতি করার জন্য যে হিন্দুকে হিন্দুত্বকে প্রমোট করা হচ্ছে এটা ঘৃণা বিদ্বেষ দাঙ্গা লাগানোর হিন্দুত্বদের এটা হিন্দুত্ব নয় এটাকে হিন্দুত্বের নামে কলঙ্কিত করছে হিন্দু ধর্মকে আর সত্যি সত্যি আমি চাই হিন্দুরা জাগুক আর যেদিনকে হিন্দুরা জাগবে শুভেন্দু অধিকারী কেন অমিত শাহ ওই থাকতে থাকতে পারবে পারবে না না নরেন্দ্র আমি চাই হিন্দুরা হিন্দুরা জাগুক জাগুক যাতে প্রতিটি বিভিন্ন নিচু জাতের যাতে হিন্দু হিসাবে বঞ্চিত করে রাখা হয়েছে তারা প্রত্যেকে মন্দির থেকে শুরু করে ব্রাহ্মণের ছেলেমেয়ের সাথে যাতে বিয়ে দিতে পারে সেই ব্যবস্থাটা আগে করুক সেই ব্যবস্থাটা করবে না সৈন্য অধিকারী তো বিয়ে করেননি আমি ব্যক্তিগত জায়গায় যাচ্ছি না আমার এক বন্ধু আছে দেবাশিস চক্রবর্তী ও হয়তো ভিডিও দেখবে এখন আমার বন্ধু দেবাশিস চক্রবর্তী সাংবাদিক একজন তো দেখি রাত্রেবেলা আমাকে সাড়ে দশটা এগারোটার পরে যখন আমি খেয়ে যে ঘুমাতে যাব তখন প্রায় প্রতিদিনই ফোন করে আমাকে ফোন করে উল্টো পাল্টা বক্তব্য বুঝতে থাকে আমি বললাম ভাই আমার এক জীবন বিজ্ঞানের শিক্ষক তিনি বলেছিলেন যে প্রতিটি মানুষের জীবনে একটা জৈবনের ধাপ থাকে প্রত্যেকটা আমরা অল্প বয়সে স্কুলে পড়াশোনা করি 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 একটা কলেজ লাইফে স্তরে যাই ধরে চাকরি বাকরি করি সংসার ধর্ম বহু বাচ্চা নিয়ে সংসার করি বৃদ্ধ মা বাবাকে দেখি একটা সময় বুড়ো হয়ে গেলে মেয়ের ভরসা থাকতে হয় তো মানুষের যে স্বাভাবিক জীবন সার্কেল বা বৈচিত্র্য এই স্বাভাবিক জীবনে যদি কোথাও ব্যাহত ব্যাকআপ ঘটে মানসিক একটা বিকৃতি চলে আসে তার বন্ধুটা বিয়ে করেনি ওর বয়স এখন আটচল্লিশ থেকে থেকে এমন এমন কথা বলে উদ্ভট টাইপের কথাবার্তা যে কথাগুলো শুনলে মনে হয় লোকটা সুস্থ তো বিষয়টা হচ্ছে এরকম কোনো মানুষ যদি স্বাভাবিকভাবে জীবনযাত্রা পালন লালন পালন না করে তার পক্ষে সুস্থ স্বাভাবিক কথাবার্তা বলা সম্ভব হয় না এরকম আমার পরিচিত অনেকেই আছে তো বিষয়টা হচ্ছে যে যে লোকটা কয়েকদিন আগে একটা বক্তব্য তাই বলছে জঙ্গিয়ত উলেমাহিনের সবাই শুভেন্দু অধিকারীর বক্তব্য তিনি বলছেন বিজেপি আর এস এস ব্রিটিশদের দালাল ছিল বিজেপি আর এস এর বহু নেতারা মুসলেখা দিয়েছে ব্রিটিশের কাছে এটা শুভেন্দুর বক্তব্য এবং সেখানে বলছে যে জঙ্গিদ উলেমাহিন একটা স্বাধীনতা সংগ্রামী সংগঠন তাদের বহু মৌলানা থেকে শুরু করে বহু কর্মী তারা প্রাণ দিয়েছেন দেশের জন্য এখনো দিল্লি ইন্ডিয়া গেটে গেলে কোয়েক হাজার হাজার নাম পাওয়া যায় কিন্তু আরএসএস বিজেপির একজনেরও নাম পাওয়া যায় না এটা সুমেন্দ্র অধিকারী বক্তব্য আমার চ্যানেলে যাবেন ওখানে প্রচুর আমার চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে বিষয়টা হচ্ছে যে লোকটা এই কথা বলতে পারে সেই লোকটা মুসলিমদেরকে দেশদ্রোহী গদ্দার কি হবে বলতে পারে অথচ তার কয়েকদিন আগে সে যখন বিজেপিতে ছিল না তখন সে বলছে যে মুসলিমরা সব থেকে বেশি রক্ত দিয়েছে এই দেশকে স্বাধীনতা করার জন্য এবং দিনে পাঁচবার নামাজ পড়ার সময় মাটিকে এখনো তারা ইয়ে চুম্বন করে প্রণাম করে মাটিকে কি সেই শুভেন্দু আজকে যে কথাগুলো বলছে সেই কথাগুলো কোনো সুস্থ মানুষের বক্তব্য মনে হয় যে আমি বিধানসভায় যারা ভোটে দেয় ভোটে এমএলএ হয়েছে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো এটা কোনো সুস্থ মানুষের গল্প বক্তব্য এটা কেউ বলতে পারে ভারতবর্ষের সংবিধান আছে সংবিধান অনুযায়ী নির্বাচনে যা দাঁড়ানোর যে কোনো মানুষের অধিকার রয়েছে সে ভোটে জিতে গেলে সে এম হবে এমপি হবে এটা তো কেউ বলতে পারে না কিন্তু সে বলছে কথাগুলো আবার বলছে হিন্দু খাত্রে মেয়ে এবার আসে হিন্দু খাত্রে মেয়ে হিন্দুরা সত্যি কি বিপদে পঁচাশি পার্সেন্ট হিন্দু ভারতবর্ষে পনেরো পার্সেন্ট মুসলিম সংখ্যার হিসাবে সারা ভারতবর্ষে প্রায় ত্রিশ কোটি পঁয়ত্রিশ কোটি মুসলিম আর একশো কোটি হচ্ছে হিন্দু আমাকে একটা জিনিস বলুন কোন হিন্দুর চাকরি খেয়েছে মুসলিমরা খায়নি পশ্চিমবাংলায় থার্টি পার্সেন্ট মুসলিম সরকারি চাকরি করে কত পার্সেন্ট দেড় থেকে তিন পার্সেন্ট মুসলিম সাতাশ পার্সেন্ট চাকরি কে খেলো শুভেন্দু বাবু মুসলিম ছাত্র নেয় চাকরি বাজারে মুসলিমরা বিপদে কারণ তাদের সাতাশ পার্সেন্ট চাকরি তুমি খেয়ে নিয়েছ আচ্ছা কোন ব্যবসা কোন হিন্দু করছিল জোর করে তার থেকে কেড়ে নিয়ে কোনো মুসলিম ব্যবসা করছে নেই আমি পাইনি খুঁজে কিন্তু তাও বলা হচ্ছে হিন্দু খাত্রে মেয়ে আরে খাত্রাটা কিসের আমাদের পাড়ায় গতকাল আমি ফেসবুকে একটা কি লেখা লিখেছিলাম সেখানে একজন কমেন্ট করছে সত্যি হিন্দুরা খাত্রে মেয়ে কোথাও ঝান্ডা লাগানো নিয়ে কি একটা ঝামেলা হয়েছে আমি বললাম ভাই আমার পাড়ায় একটা মাত্র মসজিদ আর পাড়ার প্রত্যেকটা গলিতে একটা করে মন্দির ওই পুরো পাড়ার মধ্যে দু লোক বাস করে সেখানে প্রত্যেকটা গলিতে একটা মন্দির পনেরো থেকে কুড়িটা মন্দির একটা মাত্র মসজিদ সেই এলাকায় বিজেপি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে হিন্দু ক্ষত্রে মেহে জাগো হিন্দু জাগো হিন্দু আর জাগে না তো তো এই হচ্ছে পরিস্থিতি আর বেশি কিছু বলছি না অনেক সময় লেগে যাবে পরে কখনো এসে গল্প করবো আপনাদের সামনে না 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 আর না বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে মজার ব্যাপার কি জানেন এই যে এরা যে কথাগুলো বলছে হিন্দু ক্ষেত্রে মেহে মুসলিমরা সব দখল করে নিল এবার একটা জিনিস ভাবুন যে এই যে বক্তব্য গুলো কোনো হিন্দু শুনছে হিন্দুরা শুনছে কিন্তু ওটা পাত্তা দিচ্ছে না তার কারণ সে তার নিজের স্বাভাবিক জীবনযাত্রায় কখনো দেখছে না যে তার মন্দিরের সামনে এসে ওই মহরমের দিন বা ঈদের দিন ডিজে বাজিয়ে তার মন্দিরের সামনে এসে নাচানাচি করতে কোনো হিন্দু দেখেনি মুসলিমদের কি বা দুর্গা সারা বছর বারো মাসে পার্বণ কোন রাজ্য যেখানে সব থেকে বেশি পুজো আচ্ছা হয় পুজো পার্বণ হয় এবং এই পুজো পার্বণে থার্টি পারসেন্ট কিন্তু এখানে মুসলিম কিন্তু এই পুজো পার্বণে মুসলিমরা যেভাবে সহযোগিতা করে এই প্যান্ডেল বানানো থেকে শুরু করে মূর্তি বানানো থেকে আমাদের পাড়ায় কারিগর রয়েছে মুসলিম কারিগর যিনি দেবদেবীর মূর্তি বানান খুব সাধারণ মানে সবাই ওর কাছ থেকে নেয় কারণ হাতের কাজ ভালো তো এই পুরো পুজো পার্বণে যা কিছু বাজার ঘাট এমনকি পুরো প্যান্ডেল থেকে শুরু করে সব কিছুর পেছনে মুসলিমদের একটা বড় অংশগ্রহণ তো সেখানে তো হিন্দু খাত্রে মেয়ে কোনোদিন মনে হয়নি কিন্তু এই যে খাতরাটা কিসের অ্যাকচুয়ালি খাতরাটা হচ্ছে বিজেপির অকাপে যাব এরপরেই যাব সেটা হচ্ছে এই যে খাতরাটা কিসের খাতরাটা হচ্ছে বিজেপি নিজের বিজেপি নিজের মানে ওদের হিন্দুরা ভোট দেয় না আমি উত্তর প্রদেশের জাস্ট একটা উদাহরণ দিই ফৈজাবাদ লোকসভা অযোধ্যা যেখানে সেখানে সেখানে হেরেছে বিজেপি কেন কারণ ওখানে রাম মন্দির করতে গিয়ে বাইশ হাজার হিন্দুদের ঘর বাড়ি দোকানপাট রাস্তার ভেঙে ভুলে যাতে ঘুরিয়ে দিয়েছে ফলে ওখানকার হিন্দুরাই ভোট দেয়নি রাম মন্দির যেখানে তৈরি হয়েছে সব হিন্দুদের তো দু হাত তুলে নাচা উচিত পাঁচশো বছর পরে রামলালা ঘরে এসছেন খুব সব হিন্দুদের মধ্যে একটা আবেগ কাজ করছে খুব ভালো জিনিস খুব সুন্দর কিন্তু ওই রামের নাম করে ওখানকার সরকার যে বুলডোজারটা চালিয়েছিল সেই বুলডোজারের নিচ্ছে যে প্রচুর হিন্দু মানুষের দোকান বাড়ির ছাদ ঘুরে গেছে এটা কিন্তু রামলালা তো ধরে নিন বাদ দিন বুঝেছে কিনা জানি না কিন্তু যোগী তো বুঝতে পারিনি বা অমিত শাহ বুঝতে পারেনি কিন্তু হাজার লোকের যখন মাথার ছাদ দোকান দিয়েছিল সেখানে কিন্তু ভোটের সময় গোহারা হেরেছে বিজেপি ওখানে সমাজবাদী পার্টির একজন আহ জিতেছেন অযোধ্যা তো এরকম আমি ওখানে রামের নামে যতগুলো এলাকা রয়েছে প্রায় প্রত্যেকটা এলাকায় কিন্তু বিজেপি হেরেছে অর্থাৎ ওখানকার কিন্তু সিন্ধু ওখানে একটা জিনিস বলা হয়নি হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা এই এলাকাগুলো হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা সেখানে কিন্তু বিজেপি হেরেছে এবারে আমি আসি ওয়াকআপ বিল নিয়ে আমার সম্পত্তি আমার ঠাকুরদা আমার বাবাকে দিয়েছে আমার বাবা আমার নামে করেছে এবার আমার একটা মাত্র মেয়ে বিয়ে দিলে অন্যের ঘরে চলে যাবে আমার আর কোনো সন্তান নেই ছেলে নেই তাহলে আমি কি করব। আমি সম্পত্তিটা ঠিক করলাম যে আমার এই এলাকার যে অনাথ বাচ্চা কাচ্চা আছে তাদের পড়াশুনো থেকে শুরু করে খাওয়া দাওয়া সব সব তাদের জন্য আমি দান করে গেলাম কোনো একটা সংস্থাকে পরে এক সরকার বাহাদুর এলেন এসে বলছে না চলবে না এই সম্পত্তি আমরা নিয়ে নেব কেন বাবা তোমার বাপের সম্পত্তি ওটা ওটা আমার বাপ ঠাকুরদার সম্পত্তি আমি সেটা রামকৃষ্ণ মিশনে দেব আমি সেটা মাদ্রাসায় দেবো খ্রিস্টানদের চার্চে দেব কিংবা গুরুদয় দেব সেটা আমার ইচ্ছে ওই জমি নেওয়ার তুমি কে বাবা ওই জমি আমার বাপ ঠাকুরদার জমি আমি দান করেছি সমাজের কাজের জন্য মানুষের ভালোর জন্য তুমি নেওয়ার কে বকা হচ্ছে এটাই জোর করে প্রমোটিং করার মতো প্রমোটাররা যেমন আপনার বাড়িঘর লুট করে নেয় জায়গা জমি এরা হচ্ছে সেই সমস্ত কুলাঙ্গার প্রমোটার নতুন একটা আইন নিয়েছে লুট করা শুধু এটা না এখানে হাততালি দিয়ে লাভ নেই এরপরে আসছে কি নতুন একটা বিল আসছে এরপর খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তি জায়গা মিশনারি খ্রিস্টান মিশনারি স্কুল কলেজ সেগুলো নিয়ে নেবে তারপরে আসছে নতুন আরেকটা বিল যেটা ভয়ঙ্কর সেটা হচ্ছে আদিবাসীরা যারা আমাদের এই শহুরে বা গ্রামের কালচার থেকে অনেক দূরে জঙ্গলে থাকে এবং মানে সে আদিম যুগ থেকে সেই জঙ্গলটাই গণ অধিকার আইন আছে ভারতবর্ষে দু সালে সম্ভবত সেই আইনটাকে অ্যামেন্ডমেন্ট করে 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 এখন যে পর্যায়ে আনতে চাইছে জঙ্গলে কেউ থাকতে পারবে না ওটা নরেন্দ্র মোদী অমিত শাহ বাপের সম্পত্তি মানে কতগুলো কমোটার ভাবনা আদিবাসীরা যারা আদিম যুগ থেকে রয়েছে ওখানে যাদের জন্য আইন রয়েছে সেফটির জন্য জঙ্গলটাও নিয়ে নিতে হবে আদিবাসীদের উচ্ছেদ করে দিতে হবে এবার দেবে কাকে জমিগুলো নিচ্ছে না ভোটারদের মতো কেড়ে কেড়ে এই জমিটা দেবে কাকে জমিটা দেবে আদানি আম্বানিকে বেঁচে দেবে বা ভাড়ায় খাটাবে এখানে তো নিজে খজম করবে না কারণ তার তো বংশ নেই সেকেন্ড জেনারেশন তো নরেন্দ্র মোদীর নেই সব পাবেটাকে ওই আদানি আম্বানিকে দিয়ে দেবে তারাই অর্থাৎ আপনার সম্পত্তি আপনার বাপ ঠাকুরদার প্রপার্টি সেটাকে আপনি দান করেছেন সেটাকে বন্ধ করে নিচ্ছে আপনারা দেখেন যখন হাইওয়ে তৈরি হয় চাষের জমি নিলেও কিন্তু সরকার ক্ষতিপূরণ দেয় পুনর্বাসন দেয় গ্রাম বলি এখানে কোনো পুনর্বাসন স্কিম নেই পুরোটাই নিয়ে নেয় দালাগিরি মাস্তানি তো এই হচ্ছে পরিস্থিতি এবার বিষয়টা হচ্ছে আমি যে ধরনের বক্তব্য রাখি তার সাথে এখানে একটু আলাদা রকম পরিস্থিতি কিন্তু এটুকু বলবো যদি বাঁচতে হয় যদি ভারতকে বাঁচাতে হয় যদি সংবিধান বাঁচাতে হয় হিন্দুদের দেবত্ব সম্পত্তি কদিন করে নেবে এই বিভিন্ন মন্দির কমিটির কাছে কোটি কোটি টাকা রয়েছে না সোনা দানা এটাও নিয়ে নেবে কয়েকদিনের মধ্যে ফলে আজকে ভাবছে নাকি মুসলিম মোল্লাদের টাইট দিচ্ছে খ্রিস্টানদের টাইট দিচ্ছে আদিবাসীদের দিচ্ছে এরপরে হিন্দুরা তোমার উপরে আগা আনবে তোমার সম্পত্তি নেবে তখন বাঁচানোর মতো না হিন্দুকে পাবে না বুদ্ধিস্টকে পাবে না খ্রিস্টান না অন্য কোনো সম্প্রদায়ের মানুষকে না আদিবাসীদের পাবে কৃষকদের জমি নেওয়ার চেষ্টা হয়েছিল দেড় বছর আন্দোলন করে সাতশো কৃষক আত্মবলিদান দিয়ে সেই জমি আদানি হাম্বাদির হাতে তুলে দেওয়ার থেকে নিজেদেরকে রক্ষা করতে পেরেছিল সেরকম আন্দোলন যদি করতে পারে করুন নাহলে চুপচাপ সবাই বাড়ি চলে যাবেন তো